আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় ভাতের বিকল্প নেই। আর এই ভাতের বাজারে সবথেকে বেশি চাহিদা যে চালটির তা হলো মিনিকেট। সরু ও ধবধবে সাদা হওয়ার কারণে সাধারণত মানুষের কাছে এটি অভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা এবং আসামের বর্তমান মিনিকেট চালের খুচরো ও পাইকারি দাম কত। চালের বাজারে দামের ওঠানামা লেগেই থাকে, তাই আজকের লেটেস্ট রিপোর্টটি আপনাদের কেনাকাটায় সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের বাজার দর। পশ্চিমবঙ্গে মিনিকেট চালের বাজার দর সবচেয়ে বেশি। বর্তমানে নতুন ধান ওঠার কারণে দামে কিছুটা তারতম্য দেখা যাচ্ছে। খুচরো বাজার প্রতি কেজি মিনিকেট চাল 48 টাকা থেকে 56 টাকা কোয়ালিটি অনুযায়ী। পাইকারি দর 26 কেজির বস্তা মানভেদে 1250 টাকা থেকে 1450 টাকা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, বর্ধমান, বীরভূম ও মেদিনীপুর এলাকায় দাম তুলনামূলকভাবে 2 থেকে 3 টাকা কম থাকতে পারে, কারণ বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। উড়িষ্যায় চালের দাম। উড়িষ্যায় মিনিকেট চালের ব্যাপক বাজার রয়েছে, বিশেষ করে ভুবনেশ্বর এবং কটক এলাকায়। খুচরো বাজার প্রতি কেজি 45 টাকা থেকে 54 টাকা পর্যন্ত। পাইকারি দর কুইন্টাল প্রতি 4000 টাকা থেকে 4600 টাকা পর্যন্ত। জয়পুর এবং শহর এলাকায় সরাসরি মিল থেকে কিনলে দাম আরও কিছুটা কম পাওয়া যায়। ঝাড়খণ্ড ও বিহার সংলগ্ন এলাকা। ঝাড়খণ্ডের রাঁচি এবং জামশেদপুরের মতো শহরগুলোতে পশ্চিমবঙ্গ থেকে চাল সরবরাহ হয়। খুচরো বাজার কেজি প্রতি 50 টাকা থেকে 60 টাকা। পাইকারি দর প্রতি বস্তা প্রতি 26 কেজি 1350 টাকা থেকে 1550 টাকা। এখানে ট্রান্সপোর্ট খরচের কারণে পশ্চিমবঙ্গের তুলনায় দাম সামান্য বেশি। ত্রিপুরা ও আসাম, উত্তর পূর্ব ভারত। উত্তর পূর্বাঞ্চলে মিনিকেট বা সরু চালের বেশ কদর। ত্রিপুরা, আগরতলা খুচরো বাজার মিনিকেট চাল 50 টাকা থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসাম, গুয়াহাটি, শিলচর। আসামের বাজারে সরু বা মিনিকেট কোয়ালিটির চাল কেজি প্রতি 52 টাকা থেকে 60 টাকা পর্যন্ত ওঠানামা করছে।
পশ্চিমবঙ্গে 48 থেকে 56 টাকা প্রতি কেজি মিনিকেট চাল এবং 1250 টাকা থেকে 1450 টাকা 26 কেজির পাইকারি বস্তা। উড়িষ্যায় 45 থেকে 54 টাকা প্রতি কেজি মিনিকেট চাল, অর্থাৎ উড়িষ্যায় 45 থেকে 54 টাকা প্রতি কেজি মিনিকেট চাল এবং 26 কেজির বস্তা 1200 টাকা থেকে 1400 টাকা। ঝাড়খণ্ডে 50 টাকা থেকে 60 টাকা প্রতি কেজি মিনিকেট চাল এবং পাইকারি 26 কেজির বস্তা 1350 টাকা থেকে 1550 টাকা। ত্রিপুরায় 50 থেকে 55 টাকা প্রতি কেজি মিনিকেট চাল এবং পাইকারি দাম 1300 টাকা থেকে 1500 টাকা 26 কেজির বস্তা। আসামে 52 টাকা থেকে 60 টাকা এবং 1400 টাকা থেকে 1600 টাকা 26 কেজির বস্তা। বন্ধুরা, মনে রাখবেন, এলাকা এবং দোকান ভেদে এই দাম সামান্য কম বেশি হতেই পারে। আজকের এই রিপোর্টটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিন। আপনাদের এলাকায় চালের দাম কত চলছে তা কমেন্ট করে জানান। আর এমনই বাজার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।